সরকার কিন্তু আদালতের কাঁধে বন্দুক রেখে পাখি শিকার করে। আমি দেশে যে সংগ্রাম, যে লড়াই চলছে, আমি তো বলবো বাংলাদেশ এক বিপ্লব পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। আমরা একটা বিপ্লব পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদেরকে কিন্তু একজন এখন এই মুহূর্তে অসম্ভব একজন কর্তৃত্ববাদী এবং আমি বলবো ফ্যাসিস্ট শাসকের সঙ্গে লড়াই করতে হচ্ছে, যে একদিনে একচল্লিশ জন মানুষকে মেরে ফেলেছে। সেনাবাহিনী, যেটা আমরা বলি দেশপ্রেমিক সেনাবাহিনী, যেটা দেশের নিরাপত্তার জন্য গঠিত হয়েছে, সেনাবাহিনীর অস্ত্র তাক করা থাকবে দেশের শত্রু যারা তাদের দিকে, কিন্তু আমরা খুবই দুর্ভাগ্যজনকভাবে দেখছি সেনাবাহিনীর বন্দুকের নল জনগণের দিকে ঘুরে গিয়েছে। বসে বা সমঝোতা একটা করতে পারতো, কিন্তু এইটা আমরা না একটা সহজ স্বাভাবিক কথা বলছি, কিন্তু আমাদের একটু যদি খতিয়ে দেখি, এখানে আসলে আন্দোলনকারীদের সঙ্গে বসে সমঝোতা করা বা কথাবার্তা বলার কথা ছিল না। কারণ আমি যেটা মনে করি বা আমার যেটা সন্দেহ হয়, সরকার এটা ইচ্ছা করেই করেছে।
এখন এসে তো এখন এসে তো আইনমন্ত্রী বলছে যে এটা সংস্কারের পক্ষে সরকার।
তাহলে তাহলে একচল্লিশ জন হত্যার পরে উনার হুঁশ ফিরেছে।
কিন্তু এই
কোন খুনি সরকারের সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে আলোচনা হতে পারে না, আমরা মনে করি। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের এটা স্বীকার করতে হবে যে আমাদের সেনাবাহিনী এখন জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, আমাদের পুলিশ বাহিনী জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, আর আমলাতন্ত্র আমাদের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। তো এইরকম একটি সর্বগ্রাসী শক্তির বিরুদ্ধে যখন আপনি লড়াই করতে যাবেন, তখন কিন্তু আপনাকে খুব কষ্ট করতে হবে। আমি মনে করি এটা খুব একটা সহজ কাজ না, এবং সেই অত্যন্ত কষ্টসাধ্য এবং সাহসী, এবং আমি বলবো যে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কাজ আমাদের এই প্রজন্ম, যাদেরকে আমরা নানাভাবে কথাবার্তা বলতাম, আমরা বলতাম এরা মোবাইল প্রজন্ম, এরা আপনার ইন্টারনেটে আসক্ত, এরা রাজনীতি নিয়ে খুব বেশি খোঁজখবর রাখে না, রাজনীতি বিমুখ। কিন্তু আমি বলবো যে তারা যে কতটা রাজনৈতিক সচেতন এবং তারা যে রাষ্ট্রের যে দায়িত্ব পালন করা, আমি আজকের আজকে যে নারকীয় হত্যাযজ্ঞ হয়ে গেল এটা নিয়ে আমি খুবই দুঃখিত। এখানে ধরেন যে আমার আমার আজকে মনটা খুবই খারাপ। এই যে একচল্লিশ জন মারা গেল আজকে, গতকাল ছয় জন মারা গেল। আমি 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 আবু সাঈদের সেই দৃশ্যটা দেখি, সে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে এবং তার বুকে গুলি করা হচ্ছে। আমি আমার জন্ম উনিশশো একাত্তর সালের অনেক পরে, কিন্তু আমি যখন সাঈদের সেই দৃশ্য দেখি আমার সেই উনিশশো একাত্তর সালের কথা মনে পড়ে। এই আমরা এটা যেটা বলার চেষ্টা করতেছি যে সরকারের পক্ষ থেকে এই ধরনের একটা কথা বলা, এটাকে রাজনীতি করা হচ্ছে, রাজনৈতিক রূপ দেওয়া হচ্ছে, ইটসেলফ এটা তো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস। আজকে যারা আইনমন্ত্রী কথা বলছেন উনি কিভাবে আসছেন এখানে? উনি যে উনি যে আলোচনার প্রস্তাব দিলেন, উনি তো আকাশ থেকে পয়দা হন নাই, উনি রাজনীতি করেন, রাজনীতি করেন বলেই আইনমন্ত্রী হয়েছেন। তো গোটা বিষয়টাই রাজনৈতিক। এবং এখানে ওরা সরকারের পক্ষ থেকে একটা বলা হয় যে এটাকে বিরোধী দল রাজনীতি রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করছে।
মানুষের গণদাবি, গণদাবি তো রাজনৈতিক বিষয়। এখানে তো কোটা সংস্কার করতে বলা হচ্ছে। এটাই তো রাষ্ট্রের কাজ। কি রাষ্ট্রের কাজ? নাগরিকের নিরাপত্তা করা, নিরাপত্তা নিশ্চিত করা, তার সুযোগ সুবিধা নিশ্চিত করা। তো কোটা একটা সুযোগ সুবিধা ছিল, সেটা নিয়ে ছাত্ররা শিক্ষার্থীরা শুরু থেকেই কথা বলছে যে এটা সংস্কার করা উচিত। এটা সংস্কার করলে তো আপনি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না।
হুম।
আমরা যারা উদার গণতান্ত্রিক একটি বহুপক্ষীয় রাষ্ট্রের স্বপ্ন দেখি, একটা ইনক্লুসিভ রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখি, এই সরকারের সঙ্গে কোনো আলোচনা হতে পারে না।
হুম।
কারণ এই সরকারের হাত মানুষের রক্তে রঞ্জিত। স্কুল আপনি দেখবেন যে এই এই আজকে আমি দেখেছি সপ্তম শ্রেণীর একটি ছাত্র মারা গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মারা যাচ্ছে। এই সরকারের একদম প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার হাত রক্তে লাল। আপনি তার এই এই একচল্লিশ জন বিপ্লবী শহীদের রক্ত মারিয়ে আপনি ওনাদের সঙ্গে আলোচনায় যাবেন? বা এই যে আপনি যে এই যে একচল্লিশ জন নিহত হয়েছে যেটা বললেন, যে খবর আমরা দেখেছি, এখন এটা তো ধরেন যেন ছড়াতে না পারে।
এটা এতক্ষণ হয়তো আরো বেশি হয়েছে, সেই খবরটা কিন্তু আমরা মুহূর্তে, মুহূর্তে পাচ্ছি না এখনো।
পাচ্ছি না এই তথ্য। সরকার মনে করছে হয়তো বা ইন্টারনেটের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যুব সমাজ সংগঠিত হচ্ছে, তথ্যের আদান প্রদান হচ্ছে, এক জায়গায় থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, এই জন্য হয়তো বা মোবাইল সংযোগ বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আমি যেটা বলছিলাম যে আমরা সেই তথ্য পাচ্ছি না। এক পক্ষ প্রচার করতে চাইলেও করতে পারছে না, আরেক পক্ষ ইচ্ছা করেও প্রচার করছে না। এই যে কিছু কিছুক্ষণ আগে বাংলাদেশে কয়েকটি টিভি চ্যানেলের সম্প্রচার খানিকক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সন্দেহ করা হচ্ছে যে তারা খুব দ্রুত এই যে সংঘাত, সংঘর্ষ এবং এই পুলিশ বাহিনী যে নিয়ন্ত্রণ হারাচ্ছে, জনগণের ধাওয়ার মুখে যে পালিয়ে যাচ্ছে, পুলিশ পালিয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে।
হুম।
মিরপুরে আওয়ামী লীগের দশ নম্বরে সমাবেশ ছিল, সেখানে শিক্ষার্থীদের, স্কুল কলেজের শিক্ষার্থীদের ধাওয়ার মুখে পালিয়ে গিয়েছে তারা, চেয়ার টেবিল মঞ্চ রেখে। আপনার হচ্ছে যে এই খবরগুলো যখন প্রকাশিত হয়েছে তখন সন্দেহ করা হচ্ছে টিভি চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আরেকটা সমস্যা হচ্ছে এক শ্রেণীর সংবাদপত্র আছে যারা সরকার সমর্থক। গতকাল রাতে বসুন্ধরার মালিকানাধীন সংবাদ গণমাধ্যমের সামনে গিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে বসুন্ধরায়। সেখানে তারা স্লোগান দিয়েছে, চাটুকার মিডিয়া আন্দোলনের সঠিক সংবাদ প্রকাশ করছে না, বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেখানে তারা মিছিল করেছে এবং তারা সেখানে ঘেরাও করে রেখেছিল। এরপর বসুন্ধরা কর্তৃপক্ষ তাদের নিজস্ব সিকিউরিটির লোকজনদেরকে দিয়ে অন্ধকার করে, একদম রাষ্ট্র যেভাবে করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, জাহাঙ্গীরনগরে যেটা হয়েছে, লাইট বন্ধ করে দিয়ে অন্ধকার করে পুলিশ হামলা করেছে, ওইভাবেই বসুন্ধরার পেটোয়া বাহিনী অন্ধকার করে দিয়ে ছেলেদের ওখান থেকে তুলে দিয়েছে। এই যে এই যে এই যে এই যে আপনার এই চাটুকার মিডিয়া, এটার বিরুদ্ধে এরা তো তথ্য প্রচার করছে না। আর খানিকক্ষণ আগে আপনার শিক্ষার্থীরা গ্রামীণ ব্যাংকের কার্যালয় ঘেরাও করেছে, কারণ তারা কেন ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। তো সার্বিক পরিস্থিতি আমি মনে করব যে যেটা শুরুতে বললাম যে বাংলাদেশ একটা বড় ধরনের বিপ্লবী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একটা বিপ্লব হতে যাচ্ছে বাংলাদেশে, এবং সেই জায়গায় সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, সরকার কোথাও নিয়ন্ত্রণ করতে পারছে না। তো এই এই অবস্থায় নানা ধরনের কানাঘুষা আমরা শুনছি। তো দেখি আমরা দেখি কি হয়, অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত কি হয়। তবে আমি বলবো যে আমার আমার শেষ কথা হচ্ছে যে আজকে সরকার এক ধরনের গণহত্যায় লিপ্ত হয়েছে।